আমি জানি না আজকের মাহফিলে কোন ফুতে জানি বসছে, তার বউ তারে কথায় কথায় কইছে, তোমরা তো দুই তিন ভাই, তোমরা দুই তিন ভাই মিলা এক মা বাপরে তুমি একা খাওয়াও, তোমার দুই তিন ভাই কি খাওয়াইতে পারে না? এই কথা শুই না তুমি ফুতে তোমার মা বাপরে আলাদা কইরা দিছ। তোমার মা সকালবেলা এক ঘরে ভাত খায়, দুপুর বেলা আরেক ঘরে খায়, রাত্রবেলা আরেক ঘরে ভাত খায়। এ আমার কাদির গাঁয়ের বাবারা, এমন যদি কেউ কইরা থাকো, দে তোর ফাউডি আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বাটা লাগে তোর পাওটা আমি পরিষ্কার কইরা দিব। বলে হুজুর কেন কেন কেন? কারণ ওই মা বাপরে ভাত না দিয়া, মা বাপরে জুদা কইরা, আম্মা আব্বারে দমক দিয়া মাহফিলের ভিতরে আইয়া শামীম রেজার ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। ওই মা বাপরে কষ্ট দিয়া মাহফিলের ভিতরে আইসা শুধু পুরা হবিগঞ্জ সহ সিলেট বিভাগের বড় আলেম আইনা ওয়াজ করাও, এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না। এই জন্য কেউ যদি মা বাপরে দমক দিয়া কথা কইয়া থাকো, আব্বা আম্মারে মনে কষ্ট দিয়া থাকো, দেরে যুবক ভাই, দেরে মুরব্বী বাবা, আমি আমার জিব্বাটা দিয়া তোর পাওটা পরিষ্কার কইরা দেই, তুই শুধু ওয়াদা করবি হুজুর এখান থেকে বাড়ি যে আমি আমার মা বাপের পায়ে ধরে মাফ চামু। বলে হুজুর কেন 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 গো, কেন আপনি আপনার জিব্বা দিয়া পা পরিষ্কার কইরা দিবেন? আল্লাহর কসম করে কই রে আমার কাজির গাঁয়ের বাবা, আপনার মা বাবা আপনারা বড় কষ্ট কইরা মানুষ করছে। এমন অনেক সময় গেছে মা জননী রাত্রবেলা বালা কইরা খানা খায় নাই, তুমি ফুতাইতে বাড়িতে দেরি হইলে মা জননী ঘরের দরজাটার চৌকাঠে বইয়া থাকতো। আম্মা বারবার বাপরে ঘুম থেকে তুইলা কইতো, রাস্তাটা আগে দেখেন না আমার ফুতরা নিয়ে আইতাছে। মা ঘুমাইতো না, রাত্রবেলা বাড়িতে আইলে মা জননী আইয়া সন্তানডারে রাত্রবেলা এই মাঘ মাসের শীতের দিনে খানাটি গরম কইরা দিত। এখন তুমি বাড়িতে আসলে বউ বউয়ের মতো ঘুমায়, তোমার জি তোমার জিয়ের মতো ঘুমায়। সন্তান, মা থাকতে তোমার খানা গরম কইরা দিত। এ আমার কাদির গাবের বাবারা, আজকে তোমার মা কবরে, কেউ তোমার খানাটি গরম কইরা দেয় না, কেউ তোমার একবার সামনে আইয়া আদর যত্ন করে না। জ্বর হইলে মাথাটার মধ্যে পানি দেওয়ার মানুষটা তুমি পাও না। বুইলা গেছো তোমার আব্বার কষ্টের কথা। আব্বা জানার পায়ের মুইরাটা জুতার তালুটা সিরা সিরা, পায়ের মুইরাটা রাস্তার লগে লাগতো। আব্বা নতুন জুতা কিনতো না, তুমি ফুতেরে নতুন জুতা কিনা দিত। রাত্রে কিনা আইনা দিলে নতুন জুতা পায়ে দিয়া খাটের ভিতরে হাঁটতা। ওই আব্বা আজকে অন্ধকার কবরে। এমন অনেক সময় গেছে আব্বা জান দুনিয়ার জমিনের ভিতরে থাইকা আব্বা জান সিরা লুঙ্গিটা পরতো সিলাইয়া সিলাইয়া, ঈদের দিনে পুরান জামা কাপড় পরতো। আব্বার যদি জিগাইতা, আব্বা আপনি যে নতুন জামা কাপড় পরেন নাই, আব্বা উত্তর দিত, আমার কি এখন আর ঈদের বয়স আসেনি, তোরা না নতুন জামা কাপড় পরবি। আব্বা অভাবের কথা বলতো না। সন্তান, ওই বাপ মা বড় কষ্ট করে তোমারে মানুষ করছে। ওই আব্বা আম্মা নিজেরে বড় না খাইয়া নিজেরে কষ্ট দিয়া তোমারে মানুষ করছে।